Friends, welcome to our channel Weather Explorer. আর সাইক্লোনের আপডেট নিয়ে আমি আপনাদের সামনে আবার চলে এসেছি। দেখুন বন্ধুরা, ভিডিওটা স্কিপ করবেন না, আজকে ভিডিওটা আমি ছোটো বানাচ্ছি। এবারে দেখুন, খুব একটা কিন্তু আপডেট পাল্টায়নি, যেমনটা আপনাদের আগের দিন বলেছিলাম, খুব একটা আপডেট পাল্টায়নি, একটু সামান্য একটু কিছু পরিবর্তন হয়েছে, সেটাই আপনাদেরকে জানানোর জন্য চলে এসেছি। দেখুন ফ্রেন্ডস, সাইক্লোন আসার আগে আপনি দেখবেন একটু মানে ধোঁয়াশা টাইপের যে মেঘ কিছু প্রবেশ করে না, দেখবেন মানে মেঘগুলোকে পরিষ্কারভাবে বোঝা যায় না, কিন্তু আকাশটা একটু ধোঁয়াশা মতো হয়ে যায়। এটা অনেকেই হয়তো দেখেছেন, সাইক্লোন আসার এক দুদিন আগেই এই জিনিসটা সাধারণত ঘটে থাকে। সবসময় না ঘটলেও বেশিরভাগ ক্ষেত্রেই এটা আমিও খেয়াল করেছি আর অনেকেই হয়তো দেখেছেন, বেশিরভাগ ক্ষেত্রে এই জিনিসটা কিন্তু ঘটে থাকে নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে। তো ওই মেঘগুলি কেমন, আমাদের এখানে কিন্তু কলকাতা, বারুইপুর সমস্ত জায়গাতেই কিন্তু ধীরে ধীরে এন্টার করতে স্টার্ট করে দিয়েছে, সেটা কিন্তু আমি আপনাদেরকে এক্ষুনি ভিডিওতে দেখাচ্ছি। সো ফ্রেন্ডস, আপনারা সবাই দেখলেন। এবারে আমি আপনাদেরকে স্যাটেলাইট মোডেতে নিয়ে গিয়ে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু কিউমুলোনিম্বাস ক্লাউড অনেকটা বেশ ছড়িয়ে গেছে, কালো কিউমুলোনিম্বাস, যার প্রভাবে কিন্তু আমাদের এখানে পশ্চিম দিক দিয়ে আপনি দেখতে পাচ্ছেন মেঘটা কিন্তু ঢুকেছে, যার যার প্রভাবে কিন্তু আজ কলকাতায় বৃষ্টি হতে পারে, যদিও তার সম্ভাবনা কিছুটা কম থাকলেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর আপনি দেখতে পাচ্ছেন সমগ্র বঙ্গোপসাগর জুড়েই কিন্তু এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের যে মেঘ আছে সেটা ইন্টেন্সিফাই করে গেছে, সাইক্লোনেতে রূপান্তরিত হতে বেশি সময় নেই, তবে এই মুহূর্তে কিন্তু এটি গভীর নিম্নচাপ রূপে রয়েছে। আগামীকাল শনিবার দিন পঁচিশ তারিখ কিন্তু এটি গভীর নিম্নচাপ থেকে অতি গভীর নিম্নচাপেতে রূপান্তরিত হতে পারে এবং পঁচিশ তারিখ রাত্রিবেলা থেকে ছাব্বিশ তারিখ ভোর চারটের দিকে, ছাব্বিশ তারিখ রবিবার ভোর চারটের দিকে কিন্তু এটি সাইক্লোনিক স্টর্মেতে রূপান্তরিত হতে পারে এবং সাইক্লোনিক স্টর্মের থেকে একটু বেশি গতিবেগ নিয়ে এই সিভিয়ার সাইক্লোনের মতো একশো কুড়ি কিলোমিটার পার ঘন্টা থেকে একশো দশ কিলোমিটার পার ঘন্টার মতো গতিবেগ কিন্তু এটি নিতে পারে, কোথাও কোথাও একশো তিরিশ কিলোমিটার পার ঘন্টা। তো সেই গতিবেগ কিন্তু এটি নিতে পারে একশো, আপনি দেখতে পাচ্ছেন একশো কুড়ি কিলোমিটার পার ঘন্টা, এবং সেই গতিবেগ নিয়ে এটি হলদিবাড়ি থেকে গঙ্গাসাগরের মধ্যবর্তী স্থানে কিংবা পশ্চিমবঙ্গ এবং এবং বাংলাদেশের বর্ডারেতে ল্যান্ডফল করতে পারে। এর মূলত কারণ হচ্ছে মধ্যপ্রদেশের ওপরে এই মুহূর্তে একটা হাই প্রেশার এরিয়া অবস্থান করছে, মায়ানমারের ওপরেও একটা হাই প্রেশার এরিয়া অবস্থান করছে, যার প্রভাবে কিন্তু এই ঘূর্ণিঝড়টির অভিমুখ পশ্চিমবঙ্গের দিকে সম্ভাবনাটা রয়েছে। তো এবারে ছাব্বিশ তারিখ মধ্যরাতে, মানে ছাব্বিশ তারিখ কিন্তু রাত এগারো আটটা থেকে এগারোটার মধ্যে কিন্তু এই ল্যান্ডফল প্রক্রিয়া চালু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। রেইন অ্যান্ড থান্ডার মোডেতে গেলে আপনি দেখতে পাচ্ছেন সমগ্র দক্ষিণবঙ্গ জুড়েই কিন্তু ছাব্বিশ তারিখ বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এবং ছাব্বিশ তারিখ রাতের দিকেও কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে ভারী থেকে অতি প্রবল বৃষ্টিপাত হতে পারে। সাতাশ তারিখেও কিন্তু একই সম্ভাবনা বহাল থাকছে আমাদের এখানে যেমনটা দেখাচ্ছে। সাতাশ তারিখেও তিরিশ থেকে চল্লিশ মিলিমিটার এবং কোথাও কোথাও ষাট থেকে সত্তর মিলিমিটার খড়গপুর, কোলাঘাট সব জায়গাতেই কিন্তু ভারী থেকে অতি প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা তিরিশ তারিখও দেখতে পাচ্ছি।
কলকাতা এবং তার সংলগ্ন যে অঞ্চলটা রয়েছে সেখানে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু সত্তর কিলোমিটার থেকে আশি কিলোমিটার, কোথাও কোথাও নব্বই কিলোমিটার বেগে কিন্তু গাস্টিং হতে পারে। খুলনাতে আপনি দেখতে পাচ্ছেন বিরানব্বই তিরানব্বই কিলোমিটার বেগে গাস্টিং আসতে পারে। ঢাকা এবং বাংলাদেশের অন্যান্য অঞ্চলেতেও কিন্তু ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে গাস্টিং হতে পারে। আর পশ্চিমবঙ্গের উপকূলীয় অঞ্চলেতেও কিন্তু নব্বই থেকে একশো বারো কিংবা একশো তেরো কিলোমিটার পার ঘন্টা বেগে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনাতে গাস্টিং থাকতে পারে। আমি যদি আপনাদের ওয়েবস মোডেতে দেখাই তো আপনি দেখতে পাচ্ছেন ছয় থেকে সাত মিটার পর্যন্ত, কোথাও কোথাও পাঁচ মিটার কিংবা ছ মিটারে কিন্তু জলোচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি। তো ফ্রেন্ডস, এই মুহূর্তে কিন্তু এটা লেটেস্ট আপডেট, আমি আপনাদের ইনফর্ম করতে থাকবো। আজকের জন্য এরকমই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Good bye.